হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে এলাম আপনাদের সঙ্গে ঈদ স্পেশাল কিছু রেসিপি শেয়ার করার জন্য। ঈদে আমরা ডেজার্টের পাশাপাশি পোলাও মাংস রান্না করে থাকি, তো এই পোলাও মাংসের সঙ্গে একটু কাবাব জাতীয় কিছু না হলে ঠিকমতো যেন জমে না। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি জালি কাবাবের রেসিপি। তবে আপনারা চাইলে কিমা আলু কাবাব বা শামি কাবাব, ডিমের চপ এগুলো তৈরি করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আমার চ্যানেলে অনেক আগেই এগুলো রেসিপি আমি শেয়ার করেছি। তো চলুন আজকে আমরা দেখে নিই কীভাবে জালি কাবাবটা তৈরি করতে হচ্ছে একদম ঘরোয়া স্টাইলে, কিন্তু পারফেক্ট হোটেলের স্বাদে। জালি কাবাব বানাতে আমাদের যা যা লাগছে, আমি এখানে নিয়েছি চারশো গ্রাম বিফ কিমা, আপনারা চাইলে মাটন বা ল্যাম্ব কিমা দিয়েও করতে পারেন। এক টেবিল চামচ আমি টক দই নিয়েছি, এটা মাংসটাকে সফট করতে সাহায্য করবে। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি পাতলা করে কুচি করে নিয়েছি। তিনটা কাঁচামরিচ আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর এখানে আছে এক টেবিল চামচ পুদিনা পাতা কুচি আর এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ নিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া, হাফ চা চামচ রেগুলার গরম মশলার গুঁড়া, এখানে আছে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ এখানে আছে টমেটো কেচাপ। আর এখানে এই ছোট বাটিতে আমি একটু লেবুর রস নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ। আপনাদের কাছে লেবুটা না থাকলে এটা বাদ দিলেও হবে। এখন এই সব কিছু একসঙ্গে ভালো করে কিমাটার সঙ্গে মেখে নিতে হবে। আর এখানে আছে আর একটা ইনগ্রিডিয়েন্টস আমি বলতে ভুলে গিয়েছি, এটা হচ্ছে আমি একটা পাউরুটি পানিতে ভিজিয়ে পানিটা ভালো করে চিপে নিয়েছি, এটা বাইন্ডিংয়ের জন্য। দেখুন এটা একটা ব্রেড জাস্ট পানিতে একটু ভিজিয়ে নিলেই হয়ে যাবে, তারপর পানিটা একটু চিপে নিতে হবে। এখন এই সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আমার এটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এই কিমার মিশ্রণ থেকে মাঝারি সাইজের করে কাবাব বানিয়ে নিব। জালি কাবাব সাধারণত স্বামী কাবাবের থেকে একটু সাইজে বড় হয়, তারপর আপনি আপনার ইচ্ছা মতো যেরকম সাইজ দিতে চান দিতে পারেন। এরকম করে আমি গোল গোল করে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো কাবাব বানানো হয়ে গিয়েছে। এখানে আমি কিছুটা ব্রেড ক্রাম রেখে নিয়েছি। এখন এই কাবাবগুলো আমি একটা একটা করে এই ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে সমানভাবে ব্রেড ক্রাম দিয়ে এটাকে কোট করে নিতে হবে।
সবগুলো কাবাব ব্রেড ক্রাম্বে কোট করা হয়ে গিয়েছে। এখন আমি ডিমের মিশ্রণটা তৈরি করব। এই জন্য এখানে একটা বাটিতে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এই দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। সাধারণত ট্রেডিশনালি যেভাবে বানানো হয় এই শুধু ডিমটাই দেয়া হয়, কিন্তু আমি এর মধ্যে একটুখানি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিব, কারণ জালি কাবাবের উপরে যে ডিমের জালটা থাকে ভাজার কিছুক্ষণ পরে কিন্তু ওটা অনেক নরম হয়ে যায়। তাই এই ডিম ফেটানোর সময় এর মধ্যে যদি একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া দেওয়া হয় তাহলে ভাজার অনেকক্ষণ পরেও এটা বেশ মুচমুচে থাকে, খেতে ভালোই লাগে। তো আমি এটা ভালো করে একসঙ্গে ফেটে নিচ্ছি যেন এই ডিমের সাথে এই কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশে যায়। চুলায় একটা প্যানে মাঝারি আঁচে আমি দেড় কাপ তেল গরম করে নিয়েছি। জালি কাবাবটা আমাদেরকে একটু ডুবো তেলেই ভাজতে হবে আর চুলার আঁচটা মাঝারি রাখতে হবে। এখন যে ডিম আমি ফেটে নিয়েছিলাম তার মধ্যে এখান থেকে সেই ব্রেড ক্রাম্বে গড়ানো কাবাবের টুকরোগুলো নিয়ে এভাবে ভালো করে ডিম দিয়ে কোট করে নিতে হবে। সাধারণত কাবাব বানাতে আমরা আগে ডিমে চুবাই, তারপরে ব্রেড ক্রাম্বে কোট করি, কিন্তু এখানে উল্টা। আর এই উল্টা কারণের জন্যই এর নামটা জালি কাবাব। সবগুলো আমি আগে দিয়ে নিচ্ছি, তারপরে এর উপর দিয়ে আমি জাল তৈরি করব। যেগুলো আগে দিয়েছি সেগুলোর উপর দিয়ে আমি এই বাটির মধ্যে হাতটা দিয়ে এভাবে হাতের ডিম নিয়ে উপর দিয়ে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিব। এভাবে ডিম ছড়িয়ে দেওয়ার কারণে উপর দিয়ে এই কাবাবের উপর দিয়ে একটা জালের মতো সৃষ্টি হবে, আর এই কারণেই এই কাবাবটার নাম হচ্ছে জালি কাবাব। এভাবে একটু প্যানটা নাড়িয়ে উপরে তেলটা উঠিয়ে দিলেই বোঝা যাবে যে এর উপর দিয়ে জালের মতো সৃষ্টি হয়েছে। আর চুলার আঁচটা কিন্তু আমি আবারও বলছি মিডিয়ামে রাখতে হবে, না হলে ডিমটা তাড়াতাড়ি পুড়ে যাবে। এবার যেগুলো আগে দিয়েছিলাম ওগুলো এভাবে উল্টে দিতে হবে। তারপর একইভাবে এই পিঠেও ডিমটা এভাবে ছড়িয়ে ছড়িয়ে জালের মতো করে দিতে হবে।
তারপর আবার একটু প্যানটা এভাবে নাড়িয়ে উপরে তেল উঠিয়ে দিলে জালগুলো স্পষ্ট হয়ে যাবে। এরকম করে প্রায় দশ থেকে বারো মিনিট ধরে সবগুলো জালি কাবাব সোনালি করে ভেজে নিব আমি। কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর জালের মতো সৃষ্টি হয়েছে কাবাবগুলোর গায়ে। এখন তেল থেকে তুলে একটা কিচেন টাওয়ালের উপর এভাবে রেখে বাড়তি তেলগুলো ঝরিয়ে নিতে হবে।
তৈরি হয়ে গেল আমার সুস্বাদু জালি কাবাব। দেখুন প্রত্যেকটা কাবাবের গায়ে কত সুন্দর জালের মতো হয়েছে। আর এতে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে অনেকক্ষণ যাবত এটা মুচমুচেও থাকবে। আপনাদেরকে আমি ভেতরটাও দেখাচ্ছি। দেখুন ভেতরটাও খুব সুন্দরভাবে কুক হয়েছে, কাঁচা থেকে যাবার কোনো ভয়ই নেই। তো এই ঈদে আপনারা চাইলে পোলাও, বিরিয়ানি বা খিচুড়ির সঙ্গে এটা সার্ভ করতে পারেন। আর স্পেশালি এটা খুবই মজা লাগে কাচ্চি বিরিয়ানির সঙ্গে। আমার চ্যানেলে আগে থেকে কাচ্চি বিরিয়ানির রেসিপি দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটাও দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।